বন্ধু হতে পারে, পারে।
এই যে ভেঙে দেখ, সাপের থেকে বসে জানেন, এই সাপের তোমার বাবা মারা গেছে, এই সাপের তোমার মা মারা গেছে, এটা আমার সন্তান, আমি ওকে শিক্ষা করাচ্ছি, লেখাপড়া করাইনি, আমি সাপ ধরে শিখাচ্ছি। মানে আমি সাপুরে, আমি সাপ ধরে শিখাচ্ছি, আমি চাকরি মাকড়ি পাবো না। কিন্তু সাপ করে সত্য না। শত্রুকে জানেন দুই পায়ে কুত্তা মানুষ। হ্যাঁ, কোন মানুষ তুই দিতে পারলে ভালো, না পারলে খারাপ। এই দেখে যা প্রমাণটা, আজকে 3 বছরের ঘর ভেঙে যাবে। কতবার মাছ ধরেছিস, গ্রামে শয়তান আছিস। এই একটা বাড়ি, এই একটা বাড়ি, একটা বাড়ি, কয়টা হলো? এই লোকে খাই ভালো, এই লোকের চোখে লাগে না ভালো, ওই লোকের তরকারি দিলে ভালো, না দিলে মুখ কালো। তোর সাথে হিংসে আড়ি লেগে যাবে। এই দেখ, তোর বাচ্চাটা মেয়ে আছে, বিয়ে দিবে, মেয়েটার বিয়ে ভেঙে দিবে, ছেলে চাকরি করে বেড়ে নষ্ট করে দেবে। এই দেখ সাপটা দেখ, এই যে, এই যে তোদের দেশে একটা পোকা পাওয়া যায়, আলো জ্বলে, কি পোকা বলেন? এই দেশে নাই? পারলে একটা মাথা তুলবে, কুত্তাটার নাম ধরে শয়তানটার ঘরের কোণে রেখে দিবি, সঙ্গে রেখে দিবি, কোনো কুকুর বাচ্চা বান জাদু মারতে পারবে না, তোর বাড়িটাকে অশান্তি করতে পারবে না। আমি গাছটার নাম বলছি, তুলে আনবেন। বলবো? বলবো? আচ্ছা, গাছের গুণ নাই? কথা বল। এই মানুষ বেইমান, গাছ কখনো বেইমান না।
না না,
গাছই তো জানি, চিনলে জড়ি, না চিনলে বুনের খড়ি।
এই দেখ সাপটা দেখ, এই না কিনে দেখা। এই 3 লাখ টাকায় ভালো হয় না, দুবরায় ভালো হয়। আবার লাখ 3 লাখ দুবরাতে ভালো না, 3 লাখ টাকায় ভালো হয়। এই দেখ সাপটা দেখ, সবাই মুখে বলে বিসমিল্লাহ।
বিসমিল্লাহ।
এলাকায় গাছটা আছে, আমি নাম করে এখানে মসজিদ আছে, তুলে দিচ্ছি ছবিটা। মসজিদ আছে, এখানে নামাজ হয় না? শুক্রবার দিন 5টা টাকা মসজিদে দান করবেন আমার জন্য, আমার সন্তানের জন্য। যেমন মৃত্যুটা আমার সাপের হাতে না হয়, আমি বলে দোয়া চাই না, আমি লাখ টাকার দোয়া চাই না, আমি চাল টাল চাই না। আমার ছেলেটা আমি না খেয়েছি সকাল থেকে, আমি নিজেও না খেয়েছি সকাল থেকে, আমি কার বাড়িতে ঢুকিনি, চেতেও যাইনি। আমি সাপ ধরছি সকাল থেকে, 13টা লোক। এই দেখ সাপটা, না দাদা হয়েছে।
চলো ভাত খেয়ে লাগা।
কোথাও গাছটার নাম করে দিই, পারলে তুলে আসবেন। গাছটা এত বড় বড় ফুল হয়, পাকলে পাখিতে খায়, মাথাতে বেটে চাঁদিতে পাতাটা বেটে বেটে দিয়ে দেয় মানুষের। গাছটার নাম করে দিন, তুলে দিয়ে আসিস। না, গাছটার নাম তেলাকুচা গাছ। এই দেশে নাই মনে হয়, নাই এই দেশে, পারলে তুলে নিয়ে আসিস। তেলাকুচা গাছটা কাজে লাগে না? লাগে না? মাথা ব্যথা ভালো হয়, মাথা ঠান্ডা থাকে। এই দেখ, এই যে নাগিনী সবাইকে দেখিয়ে দে। না ঘৃণা করলেন কি? ঘৃণা করলেন? তেলাকুচার গাছ। এই নাগিনী না, কোন তো শুক্রবার গাছটা তুলবি, শুক্রবার নিয়ম দোয়া করে, শুক্রবার দিন দোয়া করে তুলবি। এই দেখ, তো আমাকে এই কথাটা, তোমাদের সামনে একটা মোড় আছে না এখানে, বাজার বটতলা কি বলে, বটতলা আছে না যে ঘাট, আমাকে একটা লোক হাত ধরে সকালবেলা বলেছিল, এই এত বড় দাড়ি, উনি নামাজ পড়ে বড় মসজিদে, আমাকে বলছে বাবা আমার হেঁটুর ব্যথা আছে, কোমরে ব্যথা আছে, আমাকে একটু গাছটা তুমি দিয়ে যাও, আমি তুলতে পারবো না। ওই লোকটার দেখা দেখি আমাকে 40 জনে ধরেছে, বলছে তোমার ছেলেকে আমি খেতে দেবো চা পান, আমাকে গাছটা দিয়ে যাও। এই মাঠে আমি শুয়ে বললাম আমি 5 টাকাও নিইনি, আমি বলছি গাছটার দাম দিতে হবে না, 5 টাকা তোরা মসজিদে দিবি। ওরা বলছে আমি খুশি হয়েছি। এই দেখ আমি সাপটা দেখিয়ে দিই, কোথাও আমি তোদের গাছটা দিতে পারি। এখানে মসজিদ নাই, কথা বলেন, নামাজ হয়? হয় কি? যে 5 টাকা মসজিদে দান করতে পারবি, তাকে আমি গাছটা দিয়ে দেবো, ঘরে রেখে দিবি, কোনো কুকুর বাচ্চা বান মারবে না, জাদু করতে পারবে না। এখানে আগুনটা দেখেছিস তো? সত্য না মিথ্যা দেখলি? এখানে।